Hello viewer, solution for লাইফের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা ও অভিনন্দন। আজ বাদে কালই দোল বা হোলি উৎসব। আমরা বিশেষত বাঙালিরা বলি দোল, আর উত্তর ভারতের লোকেরা বলে হোলি। এই হোলি উৎসব ভারতে কি করে সূচনা হলো কিংবা এটার কোথা থেকে প্রবর্তন হলো তার একটা বিবরণ নিয়ে আজ আমরা ইতিহাসের সরণি বেয়ে এই দোল উৎসবের সূচনার কিছু কথা শুনে নিই। হোলি শব্দটি এসছে হোলিকা থেকে। হোলিকা হলো পুরাণের এক অদ্ভুত চরিত্র। সে ছিল দৈত্যরাজ হিরণ্যকশিপুর বোন। স্বভাবে সে ছিল অত্যন্ত দুষ্টু প্রকৃতির। হিরণ্যকশিপু ছিলেন বিষ্ণুর ঘোর বিরোধী। হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। সে কারণে সে নিজের ছেলেকেও হত্যা করতে দৈত্যরাজ হিরণ্যকশিপুর হাত পা কাঁপত না। কিন্তু এই চেষ্টায় তিনি বারবারই ব্যর্থ হতেন, যেহেতু হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। একবার হিরণ্যকশিপু পরিকল্পনা করলেন তার বোন হোলিকা শিশু প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের মধ্যে প্রবেশ করবেন। হোলিকার ছিল বিশেষ ক্ষমতা, সে আগুনে পুড়ত না। তাই এমন পরিকল্পনা করা হয়েছিল যাতে প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যায় এবং পরিকল্পনা অনুযায়ী হোলিকা ছোট্ট প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করে। কিন্তু এর ফল হয় উল্টো। মিথ্যাচারের জন্য এবং অন্যকে ক্ষতি করার চেষ্টার কারণে হোলিকার এই যে বিশেষ ক্ষমতা ছিল আগুনে পুড়বে না, সেটি কাজে এলো না এবং সে আগুনে পুড়ে মারা গেল। আর বিষ্ণুর অশেষ কৃপায় জ্বলন্ত আগুন থেকে অক্ষত দেহে প্রহ্লাদ বেরিয়ে এলেন। সেই হোলিকা শব্দ থেকেই হোলির উৎপত্তি। এছাড়া আমরা দেখি হোলির আগের দিন ন্যাড়া পোড়া নামক একটি আচার পালন করা হয়। চাচর পুড়িয়ে কিংবা অন্য কিছু পাতা কাগজ পুড়িয়ে ন্যাড়া পোড়া পালন করা হয়। সেটি এসছে এই হোলিকার পুড়ে যাওয়া থেকে। এক অশুভ শক্তির দহনকে আমরা প্রতীকীভাবে প্রকাশ করি এই ন্যাড়া পোড়া বা চাচর পোড়ানোর মাধ্যমে। উড়িষ্যায় এটাকে বলা হয় মেন্টো পোড়াই। শুধু হোলিকা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে পুতনা রাক্ষসীর কাহিনীও। কৃষ্ণকে হত্যা করার জন্য পুতনা রাক্ষসীকে পাঠিয়েছিলেন রাজা কংস। পুতনার বুকের বিষদুধ পান করে মৃত্যু হয় কৃষ্ণের, কিন্তু কৃষ্ণের মরণ কামড়ে তৎক্ষণাৎই মৃত্যু হয় পুতনা রাক্ষসীর। এরপর গোবালকেরা সেই পুতনা রাক্ষসীর শরীরটিকে আগুনে পুড়িয়ে উৎসব পালন করে এবং সেই থেকে এই ন্যাড়াপোড়া উৎসবটি চলে আসছে এবং তার সাথে হোলিও সেইভাবেই প্রচার করা হয়েছে। স্কন্দপুরাণের একটি দোলযাত্রার কথা বলা আছে। যুধিষ্ঠির দোলযাত্রার প্রসঙ্গ জানতে চাইলে শ্রীকৃষ্ণ তাকে বলেন, সত্যযুগে রঘু নামে এক ধার্মিক ও গুণবান রাজা ছিলেন। তার রাজ্যে দুর্ভিক্ষ, ব্যাধি ও মহামারী বা আকাল মৃত্যু বলে কিছু ছিল না। কিন্তু একবার ঢুন্ডা নামে এক রাক্ষসীর প্রভাবে রাজ্যে নানা অমঙ্গলের সূচনা হয়।
নানা রোগে ভুগে মানুষের মৃত্যু হতে থাকে। প্রজারা বিপদ দেখে রাজার শরণাপন্ন হয়। রাজা সব কথা শুনে প্রধান পুরোহিতকে ডেকে পাঠান। পুরোহিত এসে গণনা করে রাজাকে বলেন, পুরাকালে মালিনীর কন্যা ঢুন্ডা কঠোর তপস্যা করে শিবকে সন্তুষ্ট করেছেন। শিব তাকে বর প্রার্থনা করলে ঢুন্ডা অমরত্বর বর প্রার্থনা করে। শিব তাকে বরদান করে বলেন, স্বর্গ মর্ত্য পাতালে কেউ তাকে বধ করতে পারবে না, শুধু ঋতু পরিবর্তনের সময় উন্মাদগ্রস্ত ব্যক্তি বা বালকগণের থেকে তাকে দূরে থাকতে হবে। পুরোহিতদের কাছ থেকে মৃত্যুর পন্থা জানতে পেরে রাজ্যের বালকরা সবাই একত্রিত হয়ে শুকনো কাঠ জ্বালিয়ে রাক্ষসী ঢুন্ডাকে পুড়িয়ে মারে। হোলিকা, পুতনা, ঢুন্ডা এরা সবাই অশুভ লক্ষণের প্রতীক। একদিকে যেমন শীতের অবসানে বসন্তের আগমন হয়, ফেলে আসা শীতের ঝরা পাতা শুকনো আবর্জনাকে পুড়িয়ে ফেলে নতুন রঙে নিজেদের মনকে রাঙিয়ে তোলার উৎসব দোল। এই উৎসবে ফাগুনের রঙিন আনন্দের ঘোর লাগে দেহ ও মনে। এবার চলে আসি বাংলায় দোল উৎসবের প্রচারের বিষয়। বাংলায় দোল উৎসবের জন্য আমরা অনেকটাই ঋণী মহাপ্রভু শ্রী চৈতন্যের কাছে। পাঁচশো বছর আগে তিনি দেশে অসংখ্য সামাজিক আন্দোলনের সূচনা করেছিলেন, তার মধ্যে দোল হলো অন্যতম। শ্রী চৈতন্য বৃন্দাবনে গিয়ে হোলি খেলা দেখে এসেছিলেন, তাই দেখে তিনি বাংলাতেও দোলযাত্রার সূচনা করেছিলেন। তিনি সবাইকে বলতেন, এই দিনে তোমরা সবাই কৃষ্ণ মন্দিরে গিয়ে কৃষ্ণকে আবির ও রং দেবে। এর মধ্য দিয়ে মহাপ্রভু যে দর্শনটি ব্যক্ত করেছিলেন তা হলো নিজের মনের শুভ রংটি দেবতার কাছে সমর্পণ করা। সেই রং মনের শুদ্ধ ভক্তির প্রতীক হয়ে যায়। সেই থেকে বাংলায় দোলের দিন রঙের উৎসব খেলার প্রচলন হয়ে আসছে। ধর্ম ও পুরাণের জীবন থেকে রঙের উৎসব নেমে এলো ইতিহাসের সরণি বেয়ে আজকের জীবনে। ইতিহাসের পাতাতেও হোলি খেলার বহু কাহিনী আমরা দেখেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা হোলি খেলার উল্লেখ করা যেতে পারে। পাঠান বীর কেশর খাঁকে হোলি খেলতে আমন্ত্রণ জানালেন ভুগান রানী। দোলকে কেন্দ্র করে সে এক রাজনৈতিক লড়াই, প্রতিশোধের রঙে রাঙা হলো মাটি। ইতিহাসে প্রথম হোলির উল্লেখ পাই আমরা বাণভট্টের রত্নাবলী নাটকে। সপ্তদশ শতক হর্ষবর্ধনের সময় লেখা এই নাটকে হোলি উৎসবের বর্ণনা পাওয়া যায়। একাদশ শতাব্দীতে পর্যটক আলবেরুনি ভারতে এসেছিলেন, তার লেখাতেও হোলির বর্ণনা আমরা পেয়ে থাকি। আইনি আকবরীতে বলা হয়েছে তখন কেবল শূদ্ররাই হোলি খেলত। অবশ্য সেই অর্থে সম্প্রদায়গত বিভেদ বলে একসময় কিছুই ছিল না। তখন সব উৎসবেই এদেশে সবাই মিলেমিশে একাত্ম হয়ে পালন করত।
তখন মুসলমানরাও রং আবির খেলায় যোগ দিতেন এবং সেই রং পৌঁছে যেত রাজদরবারেও। সো যখন প্রথম হোলি খেলার প্রবর্তন হয় তখন কিন্তু কোনো জাতপাতের ব্যাপার ছিল না যে এটা হিন্দুদের উৎসব কিংবা এটা মুসলিমদের উৎসব। সো হোলি খেলাটি একটি সমাজের মধ্যে মিলন উৎসবে পরিণত হয়েছিল, যেটি আজও আমাদের জীবনে চলে আসছে। সো বন্ধুরা, এই ছিল হোলি বা দোল উৎসবের পুরাতন কিছু ইতিহাস নিয়ে, যা থেকে আমরা হোলি উৎসবকে আপন করে নিয়েছি নিজেদের মনে। হোলি উৎসবের ইতি বর্ণনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন সলিউশন ফর লাইফকে, এবং এই টাইপের যদি কোনো ভিডিও আরও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন।